হ্যালো প্রিয় ব্যবসায়ীর, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক বিবরণ পাওয়া যাবে। আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি বিশ্লেষণ করব China Yuchai International টিকার ঈদ। এই পর্যালোচনাটি 02 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছে। GURU.Markets China Yuchai International. Equipment Heavy 25টি সংস্থা মূল্যায়নে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে ভিডিওটি বিরতি দেওয়া সম্ভব। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে দেখতে পারে। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামোর সাথে ডাটাবেসে যেতে পারে। কোম্পানির বাজার মূলধন China Yuchai International আনুমানিক 0.45 বিলিয়ন। 346 বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন। China Yuchai International 0.13%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 1.3 বিলিয়ন। 6.4 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন। China Yuchai International 2.035% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার China Yuchai International বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.13%। ব্যালেন্স শিট মূলধন 2.035%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 1465% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শিট মূলধনের মূল্য ভাল 1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন China Yuchai International পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার ঋণের পরিমাণ 0.377 বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের আর্থিক দায় মূলধনের 29%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতা ফলাফল ভাল 1 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা নাই 3.188 এর সাব ক্যাটাগরি গড় উপশ্রেণীর গড় থেকে 51% কম।
উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে আয়ের অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্য খুব ভালো 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল 48 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 58 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে 209% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যের ভালো 05 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.2। উপশ্রেণীর গড় হল 2.3, যা উপশ্রেণীর গড় থেকে 9.1% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্য ভাল 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 2650 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব 3210 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এখন থেকে 21% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্য ভালো 05 পয়েন্ট। মার্জিন হল 1.8%, উপশ্রেণীতে গড় 1.2%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 102%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যজন সহনীয় 0 পয়েন্ট। সাব ক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 2.67%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 1954% বেশি। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে China Yuchai International সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মী প্রতি মূলধনের পরিমাণ 55 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য 1130 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 951%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান ভালো 05 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি মুনাফা 59 হাজার।
উপশ্রেণীর গড় সহ 602 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 90%। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব 325 হাজার। উপশ্রেণীতে 502 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 54%। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্ব ভাগের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল 01%, উপশ্রেণীর জন্য গড় 3.5%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক রসি 14 কোম্পানির জন্য 64 শতাংশের একটি স্তর দেখায় China Yuchai International. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 53%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী কাগজপত্রের চেয়ে কম মূল্যবান China Yuchai International. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলন তুলনা China Yuchai International এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের মধ্যে শেয়ার দেখতে পাব China Yuchai International -3.6 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। 4.9% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীত। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রযোজ্য। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দেখা করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার মূল্যায়ন করুন China Yuchai International এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য নিরীক্ষণ করি এবং মন্তব্যে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 6 5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.9 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মত, আপনি দেখতে পারেন যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল 0.3 পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে 6.5 পয়েন্ট China Yuchai International. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে China Yuchai International তথ্য এবং রেফারেন্স মূলধন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলুন, কারণ China Yuchai International উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি গ্রহের সেরা দর্শক।